অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা কত বড় নিয়ামত, আর বিপদে পড়লে বোঝা যায় কে আসল বন্ধু কে নকল বন্ধু। দুইটাই কিন্তু আল্লাহ তাআলার হুকুমে হয়ে থাকে। তারপরেও বিপদ আর অসুস্থতায় বোঝা যায় কাছের মানুষগুলো কে আর দূরের মানুষগুলো কে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ছোট্ট বাবাটা ভালো নেই, সে একটু অসুস্থ। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন। তো বাসায় আমি একা, অসুস্থ ছেলেকে সামলাইয়া কিভাবে কি করি আজকে সেই সম্পর্কে বলবো, আর হচ্ছে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। মানে আজকে ছোট্ট একটা vlog video তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও। সকালবেলা ছেলে ঘুমিয়েছিল, আপনাদের হঠাৎ করে একটা নাস্তা খেতে মন চাইছিল, কারণ কয়েকদিন ধরে বাইরের কিছু খেতে খেতে ছেলে অসুস্থ, বাসায় আমি অত বেশি রান্নাবান্না করতে পারি না, আপনাদের ভাইয়া সব কিছু কিনে কিনে খাওয়াচ্ছে। কেমন যেন বোরিং লাগতেছিল রুটি ভাজি এটা সেটা খেতে খেতে। তাই ভাবলাম আমি আজকে বাসায় আমার রান্না করা মাংস আছে, একটা পিঠা তৈরি করে ফেলি। তো পিঠার ফুল রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে যদি সময় হয় আমার, আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিব। তো এখানে হচ্ছে আমি গরুর মাংস দিয়ে পিঠা তৈরি করে নিয়েছি, এটা আমাদের সকালের নাস্তা হয়ে যাবে। আর এই পিঠাটা এত বেশি মজা, এটা অনেকটা দেখতে এই যে নারকেল আর চিনি দিয়ে আমরা পিঠা তৈরি করি, মিঠা সংসারের পিঠা, সেটার মতোই দেখতে। তো এটা হয়ে যাবে আমাদের সকালের নাস্তা তৈরি করে নিয়েছিলাম। এরপরে যাই হোক নাস্তা টাস্তা সেরে ছেলে এখনও ঘুমাচ্ছে, বাজে সকাল দশটা। এখানে আমার আলুর ভর্তা আছে, এই আলুর ভর্তাটা আমি কালকে করেছিলাম, খাওয়া হয়নি, তাই ভাবলাম এটা কালকে করেছি খাওয়া হয়নি, এটা দিয়ে আমি একটা রেসিপি তৈরি করে ফেলবো। আলুর ভর্তাটা দিয়ে রেসিপি তৈরি করতে হলে লাগবে হচ্ছে একটা বেগুন। তো যেহেতু আমার বাচ্চাটা অসুস্থ, বাসায় আমি একা, সবাই আসছিল বাট চলে গেছে, সবারই তো সংসার ধর্ম আছে, আমার কাছে তো আর সারাদিন বসে থাকতে পারবে না, যতটা থাকার ততটা থেকে সবাই চলে গেছে। তা আমার আলুর ভর্তার সে রেসিপিটা করতে হলে লাগবে হচ্ছে একটা বেগুন। বেগুনটাকে আমি ছুরির সাহায্যে এভাবে করে পিস পিস করে নিতেছি, দেখো পুরা ভাইয়ারা। আর এই রেসিপিটা এত বেশি মজার, ব্যাচেলর ভাইয়ারা চাইলে খুব কম সময়ে তাড়াতাড়ি মজাদার একটা রেসিপি করতে পারবে এই আলু ভর্তা দিয়ে আর হচ্ছে বেগুন দিয়ে, কারণ এটা কম সময়ে অসাধারণ একটা রেসিপি, গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগে না। তো দেখো আমি ছুরির সাহায্যে এই ভিতরের যেই খোসাটা আছে মানে বেগুনের, সেটা আমি একটু সাইড করে গোল করে কেটে নিচ্ছি দেখো। তো সেটা কিন্তু আমি ফেলে দিব না, ওইটাও আমরা ভেজে খেয়ে নিব, বাট এটাকে আমার আলুর রেসিপিটা করতে হলে এভাবে করে স্লাইস করে কেটে নিতে হবে। তো বন্ধুরা দেখো আমি সবগুলো এভাবে করে কেটে নিব। তো কেন বলেছিলাম অসুস্থ হলে বোঝা যায় যে সুস্থতা কত বড় নেয়ামত। এই তো কয়েকদিন আগেও আমার ছেলেটা কত সুন্দর করে খেলাধুলা করছে, এখন আজকে এক সপ্তাহ ধরে তার কোনো খেলাধুলা নাই। আপনাদের সাথে বয়স দিতেছি ঠিকই, কিন্তু মা হিসেবে আমার ভিতরটা ফেটে যাচ্ছে তো যাই হোক, আল্লাহ তাআলার হুকুমেই কিন্তু সব কিছু হয়। সবাই দোয়া করবেন আমার বাবাটার জন্য, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে দেয়। তার টাইফয়েড জ্বর হয়েছে, সবাই দোয়া করবেন। তো এই বেগুনগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে একটু হলুদ, মরিচ, জিরার গুঁড়ি, তারপর ধনিয়ার গুঁড়ি, লবণ সুন্দর দিয়ে তারপর এগুলোকে এখন মাখিয়ে নিব। তো আলহামদুলিল্লাহ ইঞ্জেকশন দিয়েছে দশটা, দুইটা ইঞ্জেকশন দেওয়া শেষ। এখন ইঞ্জেকশন দেওয়ার পর থেকে আল্লাহ তাআলা একটু সুস্থ করে দিয়েছেন, আরও আটটা ইঞ্জেকশন দিতে হবে। তো আমার যেহেতু বাসায় হসপিটাল বাবাকে ভর্তি করাইনি, কারণ আমরা বাসায় রেখে রেখে চিকিৎসা করাচ্ছি, কারণ হসপিটালের সাথে আমাদের বাসা। তো হসপিটালে থাকলে কিন্তু মানুষ যতটা সুস্থ থাকে তার থেকে কিন্তু আরও বেশি অসুস্থ হয়ে যায়। সেই দৃষ্টিকোণ থেকে আমরা ওকে হসপিটালে রাখি না। তো যদি আমরা হসপিটালে রাখতাম তাহলে আমরা ওকে হাতের মধ্যে ক্যানোরা পরাইয়া পরে হচ্ছে আমরা ইঞ্জেকশন দিতাম, কিন্তু আমরা হসপিটালে থাকি না, সেই হিসাবে ওকে মাজায় ইঞ্জেকশন দিচ্ছে। তো এক একটা ইঞ্জেকশন দেওয়ার সময় আমার বাবাটা এত পরিমাণ কান্না করে, মানে আমার কলিজাটা পুরো ফেটেছে, আমি বুঝাতে পারবো না। কিন্তু কি করব, আল্লাহ তাআলাই রোগ দিয়েছে, আল্লাহ সুস্থ করে দিবে। কিন্তু আপুরা ভাইয়ারা যারা আমাকে ভালোবাসে অবশ্যই সবাই দোয়া করবে আমার বাবাটার জন্য। ছোট্ট একটা বাবা আমার কত কষ্ট পাচ্ছে, আল্লাহর কাছে কত দোয়া করতেছি আল্লাহ যেন আমার বাবাটাকে ফুল সুস্থ করে দেয়। কি করব বন্ধুরা, খাওয়া দাওয়া, সুস্থ অসুস্থ সব কিছু নিয়েই মানুষের জীবন, কোনো কিছুই কিন্তু থেমে থাকে না। ঘড়ির কাঁটা যেমন চলতে থাকে তেমনি আমাদের জীবনেরও সব কিছু চলতে থাকে। তো বাবা ঘুম থাকে থাকতে থাকতে আমি এদিক দিয়ে সব কাজ সেরে নিচ্ছি, যেন উঠলে ওকে খেদমত করতে পারি। ওর পিছনে প্রচুর পরিমাণে সময় দিতে হয়, খেতে চায় না, অনেক কষ্ট করে ওর বাবা, আমি একটু খাওয়াই ওষুধ খাওয়াইতে হয়, মানে অনেকটা সময় এখন ওকে দিতে হচ্ছে। অনলাইনে এখন আমাকে ঠিক কমই দেখা যায়, যেমন কারো লাইভে যেতে পারি না, কোনো কিছু করতে পারি না। তো দেখো বেগুনগুলো আমার একটু সিদ্ধ হয়ে এসেছে। এরপরে আমি এই যে বেগুনের ছিদ্রের মধ্যে আমি এই যে আমার আলুর যে ভর্তাটা ছিল, ফুরটা ছিল, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এটা তোমরা একবার হলো বাসায় তৈরি করে খাবে, এটা এত বেশি মজার, কেউ কখনো খেয়েছো কিনা জানি না। বেগুন ভাজার আলুর ভর্তা কিন্তু এমনিতেও আমাদের বাঙালি মানুষের অনেক পছন্দ, তার মধ্যে বেগুনের ভিতরে এই আলুর ভর্তাটা জাস্ট অসাধারণ। আলুর ভর্তাটা করা ছিল শুকনা মরিচ দিয়ে, কি বলবো মানে বাসা হারিয়ে ফেলছি আমি। আমি আমার ছেলে অসুস্থ হওয়ার পর থেকে খাওয়া দাওয়া অত বেশি একটা আমার রুচি ছিল না, সব চলে যাচ্ছিল, কিন্তু আজকে আমি পেট ভরে ভাত খেয়ে নিয়েছি এই শুধুমাত্র এই আলু বেগুনের রেসিপিটার কারণে। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আপুরা ভাইয়ারা, তোমরা অবশ্যই বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে নিবে। জাস্ট আমি সময়ের কারণে ভালো করে দেখাতে পারিনি, ইনশাল্লাহ এর আরও একটা সুন্দর রেসিপি আমার কাছে আছে, আমি অবশ্যই আমার বাবুটা একটু সুস্থ হয়ে নেক, আমি তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
তো এগুলো বেশ অনেকটা পোড়া পোড়া করেই কিন্তু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মজা লাগবে। আর কম তেলের মধ্যে করার চেষ্টা করবে, কারণ তেল বেশি দিলে কিন্তু আমাদের ভিতরে যে পুরটা আছে সেটা কিন্তু বের হয়ে যাবে, আর হচ্ছে তেলের মধ্যে ভিজা ভিজা থাকবে, ভালো লাগবে না। আরও একটু, আমার কিন্তু তেল বেশি হয়ে গেছে, তোমরা চাইলে আরও একটু তেল কমিয়ে দিয়ে সুন্দর করে রেসিপিটা করে নেবে। তো আপুরা ভাইয়ারা আমার এগুলো কিন্তু হয়ে গেছে, এখন আমি দেখো তুলে নিচ্ছি, কত সুন্দর দেখা যাচ্ছে না? আসলে এই রেসিপিটা আমি যখন কোথায় যেন গিয়েছিলাম, চাঁদপুরে গিয়েছিলাম, তখন আমি দেখেছিলাম যে ওনারা এভাবে করে আমাদেরকে একটা খাবার দিয়েছিলেন। তখন আমি ভাবলাম যে এটা তো খুব সহজ, জাস্ট অসাধারণ একটা জিনিস, আমি অবশ্যই বাসায় ট্রাই করব। তো যে বাবা সেই কাজ, বাসায় ট্রাই করে নিলাম। আর এখানে দেখেন আপনাদের ভাইয়া সকালে আমার রান্নাবান্না অলরেডি হয়ে গেছে, তারপরে উনি একটা মাছ নিয়ে আসছে। মাছ কিন্তু আমার ফ্রিজে আছে। আপনাদের ভাইয়া বলতেছে এই মাছটা একদম তাজা, আমার সামনে এটা লাফাইতেছিল, আমি এটা না নিয়ে পারলাম না। তো মাছটাকে কিন্তু কাইটা আনছে, রুই মাছ ছিল, ভিতরে ডিম হয়েছে, দেখেছেন আপনারা। তো যাই হোক, তাজা তাজা আমার হাজব্যান্ড আনছে শখ করে। সব মাছ কিন্তু তাজাই আনে, এটা নাকি অনেক বেশি লাফাইতেছিল, ওনার সামনেই বাজারে গিয়েছিল, তখন উনি এটা নিয়ে আসছে। তো আমি এখান থেকে এখন কিছুটা রান্না করব, কারণ তাজা মাছ খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর ডিমটা আমি পরে রান্না করব, রেখে দিয়েছি ফ্রিজে। তো এখানে লেজ, মাথা, তিন চারটা পিস আর অল্প একটু ডিম, এটা আমি আজকে রান্না করব আমার বড় ছেলের পছন্দ মতে। সে আলু দিয়ে মাছ খেতে খুব পছন্দ করে, তো আমি দুইটা আলু দিব, জাস্ট একটু মজা করে রান্না করব, যেন আপনাদের ভাইও একটু খায়। আপনাদের ভাই আলুটা কম পছন্দ করে। তো মা বাবা এমন একটা জিনিস, সন্তান হওয়ার পর থেকে মানে নিজেরা কি পছন্দ করি, বাপ মা কি করে না করে সেদিকে কোনো খেয়াল নাই, কোন সন্তান কি পছন্দ করে সেদিকে কিন্তু বাবা মায়ের নজরটা থাকে। মানুষের হায়াত খুবই কম, ছোট বলেন বড় বলেন। আমি চেষ্টা করি আলহামদুলিল্লাহ বাচ্চাদের পছন্দের খাবারগুলো তাদেরকে দেওয়ার জন্য যতটা পারি। তো এখানে মাছগুলো একদম কালারিং করেই ভেজে নিছি। এভাবে মাছ ভাজলে আমার হাজব্যান্ড একটু পছন্দ করে, ও কাঁচা কাঁচাটা খেতে চায় না। তো এই মাছ ভাজা তেলের মধ্যে এখন মাথাগুলোকে ভেজে নিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি প্রায় এক পিসের মতো ডিম। প্রায় অনেকটা ডিম হয়েছে কিন্তু আমার এই মাছের ভিতরে। মাছটা ছিল আড়াই কেজি, তিন কেজি ছিল মাছটা, কাইটা কুটার পরে প্রায় আধা কেজি কমে গেছে। তো এই আমি যে তরকারিটা রান্না করব, তরকারির সাথে একটু ডিম থাকবে, জাস্ট অসাধারণ একটা ফ্লেভার, আর দেখতে সুন্দর লাগবে, খেতেও কিন্তু দারুণ হবে। তো এখানে আমি জাস্ট দুইটা আলু নিয়েছি, বেশি নেই না কিন্তু। এখন এই আলুটাকে আমি এখানে ফ্রাই করে নিব, সুন্দর করে কালারিং করে করে এটাকে ফ্রাই করে নিব। এভাবে রান্না করলে কিন্তু দারুণ হয়, জাস্ট অসাধারণ। অবশ্যই এভাবে রান্না করে দেখবে আপুরা। তো দেখো ফাইনালি আমার এই আলুটা কিন্তু হয়ে গেছে, দেখো সাইড দিয়ে পোড়া পোড়া, এটা কিন্তু বিশ পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। বাকিটা তো আমি তরকারি রান্না করবো, সেখানে সিদ্ধ হয়ে যাবে।
তো আমি হচ্ছে এখন আলুটাকে নামিয়ে নিব দেখো। তো এখন আরেকটা ফ্রাই প্যানে তরকারিটা বসানোর পালা। তো দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পেঁয়াজ, এখন দিব একটু লবণ। লবণ দিয়ে সুন্দর করে এই পেঁয়াজটাকে ভেজে নিব। তারপর অন্যান্য মশলাগুলো আমরা এখানে অ্যাড করে নিব। তো আরেকটা কথা বলতে চাই, যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে আপনারা একটু সাবধানে থাকবেন, বাচ্চাদেরকে একটু সাবধানে রাখবেন। আমিও তো সাবধানে রেখেছিলাম, কিন্তু আল্লাহ তাআলার হুকুম, সব কিছু আল্লাহ তাআলার হুকুম যে আমার ছেলের অসুখ হবে এটাও আল্লাহর একটা হুকুম। তো বাচ্চাদের একটু গায়ে গা মারতে দিবেন না, হ্যাঁ, গা আসলে মুছে দিবেন। তারপরে হচ্ছে একটু যত্ন করে রাখবেন, বেশি করে পানি খাওয়াবেন, কারণ এখন যে জ্বরটা এটা কিন্তু ভাইরাস জ্বর, এটা বেশিরভাগই বাচ্চাদের হচ্ছে, কি আর বলবো, একটু খেয়াল রাখবেন সবাই। তো এখানে আদা রসুন, তারপরে মরিচ, হলুদ, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষায় নিয়েছি। এখন কয়েকটা আস্ত কাঁচা মরিচ, দুইটা টমেটো অ্যাড করে দিয়েছি। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম দেখো। তো এইভাবে রান্না করলে কিন্তু মানে ছোট মানুষের পছন্দ আর বড় মানুষের পছন্দ না, যারা আলু খেতে পছন্দ করে না তারাও দেখবে আলু প্রেমী হয়ে যাবে। আসলে যেই জিনিসটা যে মানুষ খেতে চায় না, যারা খেতে চায় না, ওইটা যদি তাদের সামনে একটু স্পেশাল করে দেওয়া হয় তখন সে বুঝতেই পারবে না যে আমি তো এটা খাইতাম না, এখন কেন খাচ্ছি। <laughs> তো একটু যারা আলু খেতে চায় না তাদের একটু আনকমনভাবে সব কিছু তরকারি রান্না করলে একটু আনকমনভাবে, ভাজাভুড়ি করলে একটু আনকমনভাবে করে দিলে মজা করে খেয়ে নেবে। তো এখানে দেখো আমার প্রায় পানিটা ব্লক চলে আসছে। এখন আমি সবগুলো মাছ, তারপরে হচ্ছে এই যে করলা, ডিম যা যা ভেজে রেখেছিলাম সব দিয়ে দিচ্ছি দেখো। তো এই তো ব্লক চলে আসলে আমি তরকারিটাকে নামিয়ে নিব, তাহলে হয়ে যাবে। তো আপুরা ভাইয়ারা আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে দেখবে প্লিজ, সবাই লাইক করে দিবে, আমার ছেলের জন্য দোয়া করবে, সবাই সবার জন্য দোয়া করবে। আজকের মতো বিদায় নিয়ে নিব, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।